Hello friends, welcome to Daily Weather Update. Daily Weather Update চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলেছে এখনকার লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে, এবং এবার কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা যে কমবে সমস্ত আপডেট দেবো এবং বৃষ্টিরও আপডেট আছে, সমস্ত আপনাদের দেখাবো কিন্তু। সো প্রথমেই আমরা আগে একটু চলে যাই তাপমাত্রার দিকে, যে তাপমাত্রা এখন কেমন কি রয়েছে। সো এখন বাজছে দুপুর একটা প্রায়, আমরা এটাকে দুপুর একটা এই সময়ই দেখছি, দুপুর দুটোর সময় আমরা দেখছি আজকে কেমন কি তাপমাত্রা থাকবে। সো দেখতে পাচ্ছেন কলকাতার দিকে প্রায় ছত্রিশের কাছাকাছি, এখানে আরামবাগের দিকে চল্লিশ ডিগ্রি, বর্ধমানের দিকে একচল্লিশ, পশ্চিমের দিকের একটু জেলা বাঁকুড়া দুর্গাপুরের দিকে একচল্লিশ বিয়াল্লিশের কাছাকাছি, খড়গপুরের কাছাকাছি একচল্লিশ বিয়াল্লিশের কাছাকাছি ঘোরাফেরা করছে। আপাতত এরকমই থাকবে, এর থেকে আর বেশি যাবে না তাপমাত্রা। এদিকে মালদার দিকে যদি দেখে নিই, সেখানেও উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি রয়েছে। এদিকে আমরা যদি দেখি এখানে উত্তরবঙ্গে চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে আছে, উত্তরবঙ্গে আপাতত ঠিকঠাকই আছে, সেরকম কোনো গরম নেই। সো এবার পাঁচ তারিখ আমরা দেখে নিই। সো পাঁচ তারিখ দুপুর দুটোর সময়, অর্থাৎ আগামীকাল কীরকম তাপমাত্রা থাকবে। আগামীকাল একটু কিন্তু তাপমাত্রাটা বাড়তে পারে। এদিকে দেখতে পাচ্ছেন খড়গপুরে চুয়াল্লিশ ডিগ্রি, আরামবাগ তেতাল্লিশ, বাঁকুড়া দুর্গাপুর এখানে তেতাল্লিশ চুয়াল্লিশের কাছাকাছি ঘোরাফেরা করছে। কলকাতায় উনচল্লিশ চল্লিশের কাছাকাছি, তবে উপকূলের দিকে অনেকটা কম থাকবে, ছত্রিশ সাঁইত্রিশের কাছাকাছি থাকবে। এদিকে যদি দেখি একটু নদিয়ার দিকে, সেখানেও প্রায় চুয়াল্লিশ, এখানে নলহাটি সিউড়ির দিকেও প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ, এখানে মালদার দিকে চল্লিশ ডিগ্রির কাছাকাছি, এবং উত্তরবঙ্গে আপাতত স্বাভাবিক থাকবে। সো কালকে একটু কিন্তু তাপমাত্রাটা বাড়বে, তবে যে এই তাপমাত্রা এবার কিন্তু ধীরে ধীরে কমবে সোমবার থেকে। সো সোমবার আমরা যদি দেখে নিই, একেবারে দুপুর দুটোর সময় সোমবার, সো দুপুর দুটোতে দিয়ে দিয়েছে। সো দেখতে পাচ্ছেন অনেকটা তাপমাত্রা কম, কলকাতার দিকে ছত্রিশ, আরামবাগের দিকে ছত্রিশ, বর্ধমানে পঁয়ত্রিশ, এখানে চন্দননগরের কাছাকাছি কোথাও আবার একত্রিশ বত্রিশের কাছাকাছিও নেমে যাচ্ছে। সো এখানে এদিকে বাঁকুড়ার দিকে একটু চল্লিশের কাছাকাছি এবং পুরুলিয়ার দিকে একটু থাকবে, তবে বিয়াল্লিশের কাছাকাছি। সবে ধীরে ধীরে তবে সব তাপমাত্রা নামবে। এদিকে আমরা যদি দেখি এখানে এখানে যদি দেখি, সো এখানে একটু পাঁচ তারিখ, ছ তারিখ, ছ তারিখ দুপুর দুটো, সো ছ তারিখ দেখতে পাচ্ছেন এদিকে প্রায় ওই চৌত্রিশ বত্রিশ ডিগ্রির কাছাকাছি, অনেকটা তাপমাত্রা কিন্তু কমে যাচ্ছে, এটা কিন্তু বলাই চলে। সাত তারিখ এই জিনিসটা আরও কমে যাবে, অর্থাৎ তাপমাত্রাটা আরও ডাউনের দিকে যাবে এবং গরম থেকে স্বস্তি মিলবে। দুপুর তিনটের সময় দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন তাপমাত্রা একেবারে সুন্দর রয়েছে, সাতাশ আঠাশ উনত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে, কোথাও কোথাও বত্রিশ ডিগ্রির কাছাকাছিও পৌঁছাচ্ছে, উপকূলের দিকেও ওই আঠাশ উনত্রিশ ডিগ্রির কাছাকাছি। সো যে একটা যে বৃষ্টির পূর্বাভাস থাকছে সেটাও আমি বলবো।
সো তার জন্যই তাপমাত্রা হুড়হুড় করে নেমে যাচ্ছে, অনেকটা কমে যাচ্ছে। এখানে উত্তরবঙ্গের দিকেও প্রায় ঠিকঠাকই রয়েছে, তিরিশ একত্রিশের কাছাকাছি। আট তারিখ যদি আমাদের ন তারিখ অবধি আপডেট আছে, আট তারিখ যদি দেখি, আট তারিখ কিন্তু এই তাপমাত্রাটা ওই চৌত্রিশ পঁয়ত্রিশের কাছাকাছি, বত্রিশ তেত্রিশ কোথাও বা চৌত্রিশ পঁয়ত্রিশের কাছাকাছি, অর্থাৎ অনেকটা তাপমাত্রা কিন্তু নিচে নেমে যাচ্ছে। ন তারিখ যদি দেখে নিই, ন তারিখও প্রায় দুপুর তিনটের সময় তিরিশ বত্রিশ তেত্রিশ ডিগ্রির কাছাকাছি। সো তাপমাত্রা এবার কিন্তু ধীরে ধীরে যে নেমে যাবে এবং সোমবার থেকে সেই তাপমাত্রার যে পরিবর্তনটা আমরা দেখতে পাবো। তবে আগামীকাল রবিবার একটু তাপমাত্রাটা বাড়া অবস্থাতেই থাকবে এবং এটা আর কয়েকদিনের ব্যাপার, এক দুদিনের ব্যাপার, তারপরেই এটা সোমবার থেকে ধীরে ধীরে কিন্তু তাপমাত্রাটা কমবে এবং অনেকটা কিন্তু নিচে নেমে যাবে এবং এই প্রবল তাপপ্রবাহের হাত থেকে কিন্তু দক্ষিণবঙ্গ বাঁচবে। সো এবার আমরা চলে আসি একটু ক্লাউড মোডে এবং দেখে নিই যে আজকে কোনো মেঘ আছে নাকি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটু উপকূলের দিকের জেলাগুলোর দিকে হালকা মেঘলা আকাশ রয়েছে, কলকাতা উপকূলের দিকের জেলাগুলো। তবে যে দক্ষিণবঙ্গের বাকি জেলা আপাতত কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে। পাঁচ তারিখ আমরা দেখে নিই, পাঁচ তারিখ কিছু থাকছে কি? পাঁচ তারিখও প্রায় ওই শুকনোই থাকছে। ছ তারিখ থেকে মেন পরিবর্তন আসবেই। ইয়েস, দেখতে পাচ্ছেন এদিকে বাংলাদেশের দিকে প্রচণ্ড মেঘ দেখা যাচ্ছে এবং এখানে আমরা যদি দেখি, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মেঘ আমরা কিন্তু বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি এখানে, এবং পাশাপাশি আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু মেঘ দেখা যাচ্ছে। সাত তারিখ দেখা যাক, সাত তারিখ কিন্তু এই মেঘটা দক্ষিণবঙ্গেও পুরোপুরি চাড়িয়ে যাচ্ছে এবং প্রচুর কিন্তু যে বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে, যেহেতু জলীয় বাষ্প ঢুকছে। আট তারিখও তাই, এবং ন তারিখ আমরা দেখে নিই, ন তারিখও কিন্তু মেঘ দেখা যাচ্ছে। সো মেঘ এবার কিন্তু ধীরে ধীরে ঢুকবে এবং সোমবার থেকে এর যে মেঘ ঢোকার যে যে পরিমাণটা সেটা কিন্তু বেড়ে যাবে। এবার আমরা চলে যাব রেন অ্যাকুমুলেশন মোডে নেক্সট তিন দিন। সো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে দক্ষিণবঙ্গে নেক্সট তিন দিনের মধ্যে বৃষ্টি ঢুকবে এবং এদিকে বাংলাদেশে ভালো বৃষ্টিপাত হবে। এদিকে উড়িষ্যার দিকে যদি দেখি সেখানেও হালকা বৃষ্টিপাত আপাতত দেখাচ্ছে। নেক্সট পাঁচ দিনের আমাদের আপডেট আছে। সো দেখতে পাচ্ছেন পুরো দক্ষিণবঙ্গে বৃষ্টি ছড়িয়ে পড়বে এবং বাংলাদেশেও বৃষ্টি চলবে, পাশাপাশি এখানে উড়িষ্যাতেও বৃষ্টিপাত চলবে। এদিকে যদি দেখি ধানবাদ, এদিকে বিহারের দিকেও হালকা করে এবার বৃষ্টি ছড়াতে শুরু হয়ে যাবে। থান্ডারস্টর্ম মোড এবার আমরা দেখব যে মেন জিনিস যে আজকে এবং কবে কি, আজকে কিন্তু থান্ডারস্টর্ম দেখাচ্ছে হঠাৎ করেই। সো দেখতে পাচ্ছেন এই জায়গাটায় কিন্তু থান্ডারস্টর্ম দেখাচ্ছে, এখানে চন্দননগর, কলকাতার কাছাকাছি, এখানে চাকদা, কৃষ্ণনগর, এখানে থান্ডারস্টর্ম দেখাচ্ছে ভালো মতন। এবং এইখানে যদি দেখি একটু যে এখানে উপকূলের দিকের জেলায়, এখানে এগরার কাছাকাছি কন্টাই, বেলডা, এই যে ভগবানপুর, এই সব জায়গাটার কাছাকাছি ভালো দেখাচ্ছে। এবং এখানে উড়িষ্যার দিকে দেখতে পাচ্ছেন প্রবল বজ্রবিদ্যুৎ আমরা কিন্তু উড়িষ্যার দিকেও কিন্তু দেখতে পাচ্ছি। সো আজকে একটা সম্ভাবনা থাকছে, এদিকে উড়িষ্যাতেও, অন্ধ্রপ্রদেশের দিকেও থাকছে এবং পাশাপাশি এদিকে বাংলাদেশেও হালকা রয়েছে, এদিকে তো মায়ানমারে তো রয়েছেই। সো পাঁচ তারিখ আমরা দেখি এই জিনিসটা কতটা কি থাকবে। পাঁচ তারিখও কিন্তু আমরা বজ্রবিদ্যুৎ দেখতে পাচ্ছি, পাঁচ তারিখও একটা সম্ভাবনা থাকছে, অর্থাৎ ধীরে ধীরে এবার সম্ভাবনা তৈরি হচ্ছে। এই ছ তারিখ এই সম্ভাবনাটা কিন্তু আরও বেড়ে যাবে। ছ তারিখ দেখতে পাচ্ছেন এই সম্ভাবনাটা প্রচণ্ড হারে বেড়ে যাচ্ছে দক্ষিণবঙ্গের জন্য। কোথায় কোথায় হবে আমরা দেখতে পাচ্ছি, এখানে আরামবাগ, এখানে দশঘরা, মেমারি, পান্ডুয়া, কাঁচরাপাড়া, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে সব জায়গায় মেহেরপুর, প্রচুর কিন্তু যে প্রবল বজ্রবিদ্যুৎ শুধু যে দক্ষিণবঙ্গ নয়, পাশাপাশি যে পুরো বাংলাদেশের অনেকটা জায়গা জুড়ে বরিশাল, খুলনা, চিটাগংয়ের কাছাকাছি এইসব জায়গাতেও কিন্তু খুব ভালো রকম বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে প্রায় অনেকটা জায়গা জুড়ে। পাশাপাশি উড়িষ্যার দিকেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সাত তারিখ যদি দেখি, সাত তারিখও ওই একই পরিস্থিতি থাকবে, বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। সাত তারিখের ক্ষেত্রেও একই বজ্রবিদ্যুতের পরিস্থিতি থাকবে। আট তারিখেও সেই একই পরিস্থিতি, অর্থাৎ বজ্রবিদ্যুৎ এবার কিন্তু দেখা দেবে। ন তারিখ যদি দেখে নিই আমরা একটু, ন তারিখ একটু কম সেরকম নেই, তবে বজ্রবিদ্যুৎ থাকবে, অর্থাৎ এখন আপাতত বজ্রবিদ্যুৎ কমার কোনো সম্ভাবনা নেই। সো এবার আমরা চলে যাব একেবারে যে উইন্ড মোডে, এবং আগে উইন্ড মোডে আমরা একটু দেখে নিই। সো দেখতে পাচ্ছেন জলীয় বাষ্পপূর্ণ বায়ু কিন্তু ঢুকছে ধীরে ধীরে করে, এবং এই দিক থেকে যে পশ্চিমা বাতাস, এই যে পশ্চিম দিক থেকে গরম বাতাসটা অনেকটা আটকে যাচ্ছে, এবং এটা যত সময় এগোবে আরও কিন্তু আটকে যাবে, এবং যে একটা যে ধীরে ধীরে যে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকবে এবং প্রবল ঝড় বৃষ্টির একটা কালবৈশাখীর যে সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। সো এখানে আমরা একটু চলে যাব একটু উইন্ড গাস্ট মোডে। উইন্ড গাস্ট মোডে আমরা দেখে নেবো যে বিকালের দিকে যে আমরা যে ঝড় বৃষ্টি দেখছিলাম সেখানে ঝড়ের কীরকম কী সম্ভাবনা। সো দেখতে পাচ্ছেন ঝড়ের ভালো সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বাষট্টি কিলোমিটারের কাছাকাছি দেখাচ্ছে। সো এখানে ভালোই ঝড়ের সম্ভাবনা দেখাচ্ছে। সাত তারিখ আমরা দেখে নিই। সো সাত তারিখেও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ঝড়ের সম্ভাবনা ভালো দেখাচ্ছে, অর্থাৎ ঝড় হবে, অর্থাৎ যে যে কালবৈশাখীর প্রবল কিন্তু সম্ভাবনা থাকছে। এবার আমরা চলে আসবো আমাদের মেন মোড, সেটা হলো রেন মোড। কি বলছে, বৃষ্টির কি সম্ভাবনা থাকছে, আজকে কেমন কি সম্ভাবনা আমরা একটু দেখে নিই। সো আমরা ট্র্যাকটা চালিয়ে দিই। সো আজকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমি যদি এই জায়গাটা একটু ট্র্যাকটা নিয়ে যাই, সো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা এবং কিছু জেলাতে, এবং পাশাপাশি এইদিকে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এখানে কিন্তু থাকছে। দেখা যাক বৃষ্টি হয় নাকি, বৃষ্টির মেঘ ওঠে নাকি, সেটা আমরা স্যাটেলাইট মোডেই দেখতে পাবো। এবং সেটাই আমরা দেখতে পাবো। চার তারিখ দেখতে পাচ্ছেন একটা বৃষ্টির সম্ভাবনা এখানে, পাশাপাশি যে বাংলাদেশের দিকে কুমিল্লার দিকেও ভালো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাঁচ তারিখও কিন্তু দক্ষিণবঙ্গে একটু ঝড় বৃষ্টি এবং পাশাপাশি বাংলাদেশে তো প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা, সিলেট, কুমিল্লা, বরিশাল, ময়মনসিংহ সব জায়গাতে প্রবল ঝড় বৃষ্টি হবে। এবং ছ তারিখ কিন্তু দক্ষিণবঙ্গে এই বজ্রবিদ্যুৎ সহ যে ঝড় বৃষ্টিটা ছড়িয়ে পড়বে এবং যে প্রবল যে কালবৈশাখী সেটা কিন্তু যে একটা সম্ভাবনা থাকছে। সাত তারিখ এই জিনিসটা আরও বাড়বে, অর্থাৎ প্রবল কালবৈশাখীটা আরও বেড়ে যাবে ছয়, সাত এবং আট তারিখও কিন্তু এই যে যে কালবৈশাখীর যে ইনিংস সেটা কিন্তু চলতেই থাকবে, অর্থাৎ যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। সো আট তারিখও আমরা দেখতে পাচ্ছি ভালো বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। ন তারিখের কথা যদি বলি, ন তারিখও কিন্তু এই ঝড় বৃষ্টি চলবে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সো দেখতে পাচ্ছেন ন তারিখও কিন্তু এই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। আপাতত এবার কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি ইনিংস শুরু হচ্ছে। এবার আমরা চলে যাব আমাদের শেষ মোড, সেটা হলো স্যাটেলাইট মোড। সেখানে কি বলছে আমরা একটু দেখে নিই। এই মুহূর্তে আমি যদি ভালো করে আপনাদের দেখাতে পাচ্ছি, সো দেখতে পাচ্ছেন মেঘলা পরিস্থিতি রয়েছে, একেবারে মেঘলা আকাশ রয়েছে। আমি একটু ইনফ্রা মোডে দিয়ে দেবো, এটাকে ইনফ্রা মোডে দিয়ে দেখিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন মেঘলা পরিস্থিতি আকাশের রয়েছে। সো দেখা যাক মেঘ কোন সময়, যে এখন অবধি মেঘ সেরকম যে ঝড় বৃষ্টির মেঘ ওঠেনি, তবে সম্ভাবনা আজকে কিন্তু থাকছে ঝড় বৃষ্টির, এমনটাই কিন্তু দেখা গেছে। সো বৃষ্টির সম্ভাবনা থাকছে। সো দেখা যাক কোথায় কি ঝড় বৃষ্টি হয়। সো হয়তো আরও যতটা সময় এগোবে, এখন বাজছে প্রায় দুটোর কাছাকাছি, সো এটা হয়তো তিনটে চারটে পাঁচটা নাগাদ ওই সময় হয়তো একটা ঝড় বৃষ্টি মেঘ উঠলেও উঠতে পারে। সো সেটার উপর আমাদের নজর থাকবে। সো সো আপাতত এই মুহূর্তে কিছু নেই, এই মুহূর্তে আপাতত মেঘলা আকাশ এবং জলীয় বাষ্প প্রচুর পরিমাণে কিন্তু ঢুকছে। সো ফ্রেন্ডস, আমি ট্র্যাকটা চালিয়ে দিচ্ছি, সো দেখে নিন। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট। আশা করছি ফ্রেন্ডস আপনাদের আপডেট পছন্দ হয়ে থাকবে। আপডেট পছন্দ হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এখন লেটেস্ট ওয়েদার আপডেট পেতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি ভিডিওটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী লেটেস্ট ওয়েদার আপডেটের সাথে। এখনের মতো।